খুবই মুচমুচে এবং ভিতরে সফট এমনই বড়ার রেসিপি তোমাদের আজকে দেখাবো। আমি গীতা। বন্ধুরা, Gita's World-এ তোমাদের প্রত্যেককে welcome. আজ আমি ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে এই বড়া বানিয়ে দেখাবো। বাড়ির ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। বাড়ির যে সকল বাচ্চারা আম এবং কলা খেতে চায় না, তাদেরকে যদি তোমরা এইভাবে বড়া বানিয়ে দাও, দেখবে তারা বুঝতেই পারবে না, তারা খুবই মজা করে খাবে। এখানে আমি ছটা আম ভালো করে আমের পাল্প বানিয়ে নিয়েছি এবং দুটো কাঁঠালি কলা নিয়েছি, সেটা চামচের সাহায্যে ভালোভাবে পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানানো হয়ে গেছে। এখন আমি আমের পাল্পের মধ্যে এই কলার পেস্টটা দিয়ে দেব, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে। এখন আমি দেড়শো গ্রাম ময়দা দিয়ে দেব এবং দেড়শো গ্রাম সুজি দিলাম আর একশো গ্রাম চিনি দিলাম। আর এখানে আমি বাদাম দিচ্ছি, এটা আমি একটু একটু ভেঙে গুঁড়ো করে নিয়েছি। এবার সব কিছু উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সুন্দরভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। সুজিটা বেড়ে দ্বিগুণ হয়ে যাবে। পনেরো মিনিট পরে ফিরে এলাম। দেখো সুজিটা আগের তুলনায় অনেকটাই ফুলে গেছে। এখন আমি তেল গরম করে নিচ্ছি। এখানে আমি রিফাইন তেল ব্যবহার করেছি। এবার বড়ার আকারে আমি সব ভেজে নেব। এখানে ফ্লেমটা মিডিয়ামে দিতে হবে, বেশি হাইতে রাখা যাবে না, তাহলে উপর দিয়ে পুড়ে যাবে এবং ভিতরে কাঁচা থেকে যাবে। একটু সময় ধরে ভাজতে হবে। তোমরা অবশ্যই বানাবে, আশা করি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে বন্ধুরা অবশ্যই একটা লাইক দিও এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যেসব বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অজস্র ভালোবাসা ও ধন্যবাদ।
আমি এইভাবে প্রত্যেকটা বড়া লাল লাল করে ভেজে নেব। তোমরা অবশ্যই বানাবে এবং কমেন্ট করে জানাবে তোমাদের এই বড়ার রেসিপি কেমন লেগেছে। আমি সবসময় সহজ সরল রেসিপি তোমাদের সামনে আনি, সেগুলো তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট করতে একদমই ভুলবে না। এইভাবে প্রত্যেকটা বড়া আমি ভেজে নিলাম। দেখো বন্ধুরা, বড়াগুলো কত মুচমুচে হয়েছে। আজ এই অবধি, আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। টাটা।